কিভাবে আপনাদের চ্যানেলে monetization apply করবেন সঠিক নিয়মে 2024 সালে, সেই ভিডিও কিন্তু আমি দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলে কিন্তু একটি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক একটা ওয়ার্নিং আছে। তো তারপরেও কিভাবে আমরা আমার চ্যানেলে মনিটাইজেশন পার্টনার প্রোগ্রাম পলিসিতে অ্যাপ্রুভ হয়ে গেলাম, তো সেই ভিডিও কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সঠিক নিয়মে আপনি যদি অ্যাপ্লাই করতে পারেন আপনার ইউটিউব চ্যানেলের মনিটাইজেশনের জন্য, তো তাহলেই কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেলটিকে আপনার মনিটাইজেশন এনেবল করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সব কিছু রেডি, আমি কিভাবে করেছি সেই ভিডিওটা আমি আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলুন শুরু করা যাক। এটা হলো আমার চ্যানেল। তো আমি যদি এটাকে রিফ্রেশ দিই তাহলে আপনারা দেখতে পারবেন যে আমার যে ক্রাইটেরিয়াটা আছে সেটা কিন্তু ফুলফিল হয়ে গেছে। এখান থেকে আমার চ্যানেলে ভায়োলেন্সে একটা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকের ওয়ার্নিংও আছে। তো কিভাবে আমার এই চ্যানেলটাকে মনিটাইজেশন অ্যাপ্রুভ করব, তো সেই ভিডিওই আজকের মাধ্যমে দেখাবো। তো আমার কিন্তু এখানে টু স্টেপ ভেরিফিকেশন বা ফলো কমিউনিটি গাইডলাইন, তারপর আপনার যে 4000 ওয়াচ টাইমের ভিতরে 9700 ওয়াচ টাইম চলে আসছে, 1000 সাবস্ক্রাইবের ভিতরে সব কিছু কমপ্লিট আমার। তো সেহেতু আমি এখান থেকে অ্যাপ্লাই বাটনে ক্লিক করব। অ্যাপ্লাই বাটনে ক্লিক করে পরবর্তীতে স্টেপগুলো সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে স্টেপ 1 রিভিউ বেস টার্মস, ঠিক আছে। তো এখান থেকে জাস্ট আপনি প্রথম পর্যায়ে স্টার্ট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে সেগুলো পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর I accept এখানে ক্লিক করে অ্যাকসেপ্ট টার্মস এখানে ক্লিক করে দিবেন। তারপরে আমাদের যে সেকেন্ড স্টেপ থাকবে, সেকেন্ড স্টেপ 2 মানে অ্যাডসেন্স অ্যাকাউন্ট সেট আপ, তো সেটাতে ক্লিক অটোমেটিক করে নেবেন। তো এখান থেকে আপনি যদি আপনার কোনো অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে ইয়েস, আর যদি কোনো অ্যাকাউন্ট না থাকে তাহলে no, I don't have an existing account, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে কন্টিনিউতে আমি ক্লিক করছি। ক্লিক করার পর আপনার এরকম ইমেল থাকবে, আপনি যদি অন্য ইমেল দিতে চান তাহলে ইউজড ডিফারেন্ট ইমেল দিয়ে দেবেন। তারপর আপনার এখানে কাঙ্ক্ষিত যে ইমেলটাতে আপনি অ্যাডসেন্স অ্যাকাউন্ট সেট আপ করতে চাচ্ছেন, জাস্ট সেই অ্যাডসেন্স অ্যাকাউন্টের ইউজার নেম এখানে পেস্ট করে দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপরে আপনার ইমেইলের পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনার যদি কোনো ভেরিফিকেশন থাকে বা টু স্টেপ ভেরিফিকেশন ওই ইমেইলে চালু করা থাকে তাহলে সেটা কমপ্লিট করে নেবেন। তো এখানে আমি নেক্সট বাটনে ক্লিক করছি, আমার পাসওয়ার্ড দেওয়া কমপ্লিট।
তারপরে আপনার যে টু স্টেপ ভেরিফিকেশন ফোন হোক বা ইমেইল হোক বা আপনার মোবাইল নাম্বার হোক, সেগুলো ওটিপির মাধ্যমে আপনি এখান থেকে ভেরিফিকেশনটা কমপ্লিট করে নেবেন। আমি করে নিলাম। তো এখন এখানে মেইন কাজ, এই স্টেপটা একটু ভালোভাবে ফলো করবেন। এখানে your channel, আপনার যে চ্যানেল লিঙ্ক সেটা এখানে চলে আসবে অটোমেটিক। তারপরে আপনার your billing country, আপনি যে কান্ট্রিতে থাকেন সেই কান্ট্রিটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনাদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দিবে, এগুলো পড়ে নেওয়ার পর I have read and accept the agreement এখানে চেক বক্সে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর সেট আপ অ্যাকাউন্টে আপনি ক্লিক করবেন। আপনি এই ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে আপনি স্টেপ বাই স্টেপ আপনি কাজ করবেন, আশা করা যায় আপনার চ্যানেলে মনিটাইজেশন অ্যাপ্রুভ দিয়ে দিবে, ঠিক আছে। তো এখন এখানে কাস্টমার ইনফরমেশন চাচ্ছে, তো এখানে অ্যাকাউন্ট অবশ্যই ইন্ডিভিজুয়াল দিয়ে দেবেন। তারপর আপনার নেম অ্যান্ড অ্যাড্রেস, এটা হলো আপনার আইডি কার্ড বা ভোটার আইডি কার্ড যেটাই থাকুক সেই অনুযায়ী আপনার ওখানে যে যে নাম আছে রিয়েল নেম সেইভাবে জাস্ট নেম দিবেন, অ্যাড্রেস দিবেন, সিটি দিবেন, পোস্টাল কোড দিবেন এবং ফোন নাম্বার দিয়ে দিবেন। তো আমি এখানে ফার্স্ট অ্যান্ড ফরওয়ার্ড করে দিচ্ছি। আমার যে নাম আছে, অ্যাড্রেস আছে, সেটা আইডি কার্ডে যেভাবে থাকবে অবশ্যই সেভাবে দিবেন, একটা কোথাও ভুল করবেন না। তো আপনারা যদি এই নেম অ্যান্ড অ্যাড্রেসটা কোথায় পাবেন বা কিভাবে পাবেন বা কিভাবে লিখতে হয়, কিভাবে লিখলে পাওয়া যায়, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আমি পারছি না, তো আমি আপনাকে হেল্প করার চেষ্টা করব কমেন্ট বক্সে কমেন্ট করলে। তো এখানে এই বিষয়টাই হলো মেন, কারণ এই নেম অ্যান্ড অ্যাড্রেসের উপরেই আপনার বেস করে আপনার যে অ্যাডসেন্স অ্যাকাউন্টের পিন ভেরিফিকেশন যে অপশনটা আছে সেই অপশনের মাধ্যমেই এই আপনার যে পিন ভেরিফিকেশনটা আসবে আপনার পোস্ট অফিসে, ঠিক আছে। তো সেই পোস্ট অফিসে আসার জন্য আপনার অবশ্যই এনআইডি কার্ডের যে তথ্যটা আছে সেই তথ্যটাই অ্যাকুরেটভাবে এখানে পেস্ট করতে হবে, না হলে কিন্তু আপনার এই যে পিন ভেরিফিকেশন সেই কার্ডটি কিন্তু আসবে না, ঠিক আছে। তো অবশ্যই এই বিষয়টা একটু মাথায় রাখবেন। এখানে সব কিছু দেওয়ার পরে আপনি জাস্ট সাবমিট বাটনে ক্লিক করবেন। তো আমার সব কিছু এখানে কমপ্লিট, এখন জাস্ট আমি সাবমিট বাটনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমার যে অ্যাডসেন্স অ্যাকাউন্টের যে ইনফরমেশনগুলো সেট আপ করা সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো আমি আরেকবার দিচ্ছি, ভালোভাবে দিয়ে নেবেন আপনারা চাইলে। তো সব কিছু সেট আপ আছে, আমি জাস্ট এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে আপনার এখানে দেখতে পাচ্ছেন we are reviewing your info. তো এখানে একটু ওয়েট করবেন, অটোমেটিক আপনার ইউটিউব চ্যানেলের ক্রিয়েটর স্টুডিওতে নিয়ে যাবে। তো এখানে আমাদের কিন্তু এই টু স্টেপ ভেরিফিকেশন বা টু স্টেপ যে সেট আপ অ্যাডসেন্স অ্যাকাউন্ট সেটা কিন্তু সেট আপ করা কমপ্লিট। এখন এটা রিভিউতে থাকবে, এটা রিভিউ মেবি একদিন বা হাফ একদিনের হাফ সময় নেবে, ইন প্রোগ্রেসে থাকবে। তো তারপরে কিন্তু আপনার গেট রিভিউতে চলে যাবে আপনার ফুল চ্যানেলটা। তো এটা মেবি আপনার সব কিছু সেট আপ ভালো থাকলে আপনি 2 থেকে 1.5 দিনের ভিতরে আপনি মনিটাইজেশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি 2 দিনের মাথায় মানে 1.5 দিনের পরবর্তীতেই পেয়ে গিয়েছিলাম। তো পরবর্তী যে ভিডিওটা সেটা আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।